নূরকে কেন আমার কাছে আনতেছি না, নূর এখনও তার দাদির বাসায় কেন, সেই সকল প্রশ্নের অ্যান্সার আমি আজকে আপনাদেরকে দেব। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটা দেওয়াই কিন্তু আমার হচ্ছে সমস্যার ব্যাপারে ভিডিওটা দেওয়াই আজকেই শেষ, আর কোনো ভিডিও আমার ফোন থেকে যাবে না আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমার সকল ভালোবাসার ভাই এবং বোনেরা, আপনারা যতই খারাপ কমেন্ট করেন না কেন, আপনাদেরকে কিন্তু আমি সবাইকে ভালোবাসি এবং আপনাদের সবার স্থান কিন্তু আমার বুকে, মাটিতে নয়। কারণ আমি আপনাদেরকে সম্মান করি, ভালোবাসি, পরিবারের একজন মনে করি। তো আপনারা সবাই যে খারাপ কমেন্টগুলো করতেছেন বোনেরা, ভাইয়েরা, তো আপনাদের কাছে আমার একটাই কথা, আপনারা কি আমার কোনো খারাপ কিছু ভিডিওতে দেখছেন? দেখেন নাই তো। মানুষ খারাপ কিছু দেখলে ভিডিওতে কমেন্ট করে, আমি তো সেরকম খারাপ কিছু আপনাদের সাথে শেয়ার করি নাই, তাই না? আর কেউ তো সেরকম শেয়ার করি নাই। আসলে যার যেমন মন মাইন্ড, সে সেরকমভাবেই ভিডিও করবে, ভিডিও বানাবে। আর ইউটিউব এমন একটা জিনিস, কিছু ভিউজের জন্য কিন্তু মানুষ অনেক কিছু করে। আর আপনারা দেখেন শুধু যে আমি ইউটিউবে কাজ করি, আরও পাঁচজন করে সেটা না, আপনারা দেখছেন যে বড় বড় মানুষেরাও কিন্তু ইউটিউবে কাজ করে, তারাও কিন্তু তাদেরকে নিয়ে অনেক রোস্টার ভিডিও বের হয়, শুধু আমাকে নিয়ে যে বের হচ্ছে তা না। তো আপনারা সবাই আমাকে ভালোবাসেন, জানি একটু ভুল বোঝাবুঝি হয়েছে আমার, মানে কিছু একটা ভিডিও দেওয়ার কারণে, মানে সেই ভিডিওটা না ছাড়লে এত দূর পর্যন্ত যাইতো না আর কি। তো যাই হোক, কালকে আমি কিছু বলছি, আজকেও আমি আপনাদের সাথে কিছু শেয়ার করতে চাই। নূরকে কেন আনতেছি না, আসলে হয়েছে কি, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু মানুষের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে তুমি বাবার বাড়িতে কেন নাই, বাসা ভাড়া কেন? তো আমি বাবার বাড়িতে নাই এই জন্য, কারণ একটা বিবাহিতা মেয়ে বাবার বাড়িতে থাকলে বাবার বাড়িতে দাম পায় না, সম্মান পায় না এবং ছোট হয়ে থাকা লাগে, এই জন্য আমি বাবার বাড়িতে নাই, ঠিক আছে? আর আমি আগে যে বাসাটায় ছিলাম সেই বাসাটা আমার হাজবেন্ড, মানে আমি ছেলের বাবা বলছিল ওখানে থাকাটা তোমার জন্য সেফ না, বাড়িটা সেরকম ভালো না, তুমি ভালো একটা বাড়ি দেখো। সে আমাকে নাম্বারও দিছিল, কিন্তু সেই আপাটা চাকরি করে, তো ফোনটা ধরছিল না জন্য আমি এই বাসাটা ঠিক করে ফেলছি, এজন্য এই বাসাটাতে আসি। তো এখানে হচ্ছে আমি জব করব, এখানে আমার হাজব্যান্ড যেখানে কাজ করে সেখান থেকে খুব বেশি একটা দূরে না, একদম কাছে আর কি। ইচ্ছে করলে কিন্তু আমার হাজব্যান্ড এখানে আসতে পারবে, যাইতে পারবে, কিন্তু সে সেরকম ছেলে না, কারণ তার একটু অভিমান বেশি আমার উপরে। তো আমি যেটা বলতে চাই আর কি, আমি যে জব করব, কাজ শিখতেছি, এটা আমার মানে ছেলের বাবা জানে, সম্পূর্ণ এটা জানে ও। আমি ওর সঙ্গে আমার প্রতিদিন কথা হয় ফোনে, ও জানে। কিন্তু আপনারা ভাবতেছেন যে আমাদের মধ্যে অনেক কিছু হয়েছে, কিন্তু সেরকম কিছু হয় নাই। আপনারা প্লিজ এরকম ভাবনা করবেন না, চিন্তা ভাবনা বাদ দিবেন, দিয়ে আসুন আমরা সবাই সবাইকে ভালোবাসি, সবার পাশে থাকি, ভালো বুদ্ধি দেই এবং সবাইকে খারাপ কথা থেকে বিরত রাখি, তাই না? এটাই তো আমাদের কাজ। তো যাই হোক, কে কী করলো সেটা আমার দেখার বিষয় না, আমি কি করছি সেটা এখন আমার দেখার বিষয়। আর আমার এই ভিডিওটা আজকে দেওয়াই শেষ। আজকের পর থেকে আমি আমার লাইফ নিয়ে আর কোনো ভিডিও দেব না, দেব নিজের পার্সোনাল ব্যাপার নিয়ে। আমি আমার স্বামীকে এবং সন্তানকে নেড়ে তো ভিডিও দিতেই পারি, তাই না? কারণ সে আমার সন্তান, সে আমার স্বামী, আর কাউকে না নেড়ে ভিডিও দিলেই তো হয়। আমার স্বামী সন্তানকে আমি নাড়তেই পারি, সেটা একান্তই আমার পার্সোনাল ব্যাপার, সেটা নাড়াটা স্বাভাবিক। তো আপনারা আমাকে অনেক ভালোবাসতেন আগে, আমি মনে করতাম আপনারা সত্যি আমাকে ভালোবাসতেন, কিন্তু ইদানিং কিছু মানুষের কথার উপর ডিপেন্ড করে আপনারা ভালোবাসাটা কমাই দিছেন, অনেক খারাপ কথা আমাকে বলেন। মানে কিছু একটা করলে আমি যদি একটু ভালোভাবেও কথা বলি, একটু যদি ভালো পোশাকও পরি, তারপরেও আপনারা বলেন যে খারাপ ভাষা ইউজ করে বলেন যে দেখো ওইটার আবার ভাব কত। আচ্ছা, যেসব ছেলেরা লুচ্চামি করে বেড়ায়, তাই না, সেসব ছেলেরা কি রাস্তাঘাটে ভাব নিয়ে চলে না? তাই বলে কি মানুষরা তাদেরকে বলে যে লুচ্চার আবার ভাব কি দেখো, এটা কি বলে? বলেন তো? আমি এগুলা মাইন্ডে নেই না, কারণ যে যেমন মাইন্ডের সে সেরকম মাইন্ডের কমেন্ট করবে আর কি, আমি মনে করি। তো যেটা বলতেছিলাম আর কি, নূরকে আমি এই জন্যই আনতেছি না, বুঝছেন? আসলে নূরের দাদি, ফুপু ওরা অনেক ভালোবাসে, আর আমার পুরো কনফিডেন্স আছে তাদের ওপর যে নূরকে ওরা ভালোবাসবে, দেখে রাখবে। আর নূর আমার কাছে এসে তো সেরকম কিছুই পাবে না, আর সেখানে সে ভালো আছে। আর প্রত্যেকটা মাই চায় যেখানে তার সন্তান ভালো থাকুক সেখানেই থাক। তো আমিও ঠিক চাই আমার সন্তান ওখানে ভালো আছে, ভালো থাকুক, আর কিছুদিন থাকুক। তো আমি যখন কাজ করব, আমি চাকরিতে ঢুকবো, মানুষের জীবনে কিন্তু অনেক কারণ থাকে, সব কারণ কিন্তু মানুষ বলে না। তো আমি 5 মাস চাকরি করব, করার পরে আমি এই বাসাটাতেও থাকবো না, এই বাসাটা চেঞ্জ করে সুন্দর একটা বাসা নেব। নেওয়ার পরে ওইখানে আমি চাকরি বাদ দিয়ে আমি হচ্ছে আমার ছেলেকে নিয়ে থাকবো, আর আমার ছেলের বাবা কাজ করবে, কারণ সে ছেলে মানুষ, সে তো কাজ করবেই, তাই না? তো আপনারা দেখতে পারবেন অবশ্যই, যা কিছু করবে আপনারা দেখতে পারবেন। তো এই নিয়ে আপনারা আর কোনো খারাপ কথা বা কমেন্ট করবেন না, কারণ আপনাদের কমেন্ট কিন্তু অনেক মানুষ দেখে। তো যারা দেখে তাদেরও কিন্তু আপনাদেরকে খারাপ লাগে যে এই মানুষটা এরকম মন মাইন্ডের, এরকম মন মাইন্ডের না হলে এরকম কমেন্ট করে, এটা কিন্তু ভাবে, বুঝছেন? এটা ভাবে। তো আমাকে কমেন্ট করে হয়তো আপনাদের গায়ের জ্বালাটা মিটে, কিন্তু আমি কি করছি, যে কি ক্ষতি করছি যে আপনাদের আমাকে দেখলে এত জ্বালা করে? জ্বালা মেটানোর জন্য নিজেকে খারাপ করতেছেন খারাপ কমেন্ট করে। তো এগুলা করবেন না, সবাই সবাইকে ভালোবাসবেন, আর আমরা সবাই সবাইকে ভালো বুদ্ধি দিই, এটাই আমাদের কাজ। এটা করলে ভালো হবে আমি মনে করি।
আর আমি কিন্তু দুই জায়গায় কাজ শিখি, এক জায়গায় হচ্ছে টেলাক্সে কাজ শিখি। আসলে মেশিনের কাজটা শিখে রাখা ভালো। আপনাদের সঙ্গে আমি আগের ভিডিওতে শেয়ার করছি, আপনারা অবশ্য দেখছেন। কাজটা শিখে রাখা ভালো। আসলে মেশিনের কাজটা শিখে রাখলে নিজের বাড়িতেও নিজের জামা কাপড় বানানো যায় অনেক সময়। সব ধরনের মেশিনের কাজ শিখে রাখা ভালো। আমি ভাবলাম যে বসে থাকার থেকে এই কাজগুলো শিখে রাখি, তাহলে আমার জন্য ভালো হবে আর কি। আর প্রত্যেকটা মেয়েই চায় সব ধরনের কাজ শিখে রাখতে, তাই না? ঠিক আমিও তেমন চাই। তো এক জায়গায় কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর এক জায়গায়ও শেয়ার করব। আমি কিন্তু দুই জায়গায় কাজ শিখতেছি, আর দুই জায়গায় কাজ শিখে আসার পরে সারাদিন পরে এগুলা দেখে আমার অনেক খারাপ লাগে, ঠিক আছে? আর আমি কিন্তু আমার নিজের লাইফ যেমনভাবে কাটাচ্ছি সেরকমভাবে ভিডিও দিচ্ছি, কাউকে নেড়ে বা কাউকে ছোট করে ভিডিও দিচ্ছি না। তারপরেও আমাকে মানুষ নাড়ে, বুঝছেন? তারপরেও আমাকে মানুষ নাড়ে। আর সেই সারাদিন পর কাজ করে এসে সময়ই পায় না, রান্না বান্না করে খেয়ে ঘুমায় যায়। আর সেই সময়টুকু একটু ফোন হাতে নিলেই খারাপ কিছু দেখলে কেমন খারাপ লাগে না, আপনারা বলেন? তো আজকে আমি আমার সমস্যার অনেক কথা বললাম। আসলে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার ছেলের বাবাকে এবং ছেলেকে নিয়ে কথা বলতেই পারি, কারণ সে আমার ছেলের বাবা আর নূর আমার সন্তান, তাকে নিয়ে কথা বলতেই পারি। আর তাকে নিয়ে কথা বলাটা স্বাভাবিক। আর এই কথা বলাটা নিয়ে যে আরেকজন রিপ্লাই ভিডিও দিবে, এটা কেমন কথা? কই তাকে নিয়ে তো আমি কখনো কোনো রিপ্লাই ভিডিও দেই নাই, বলেন তো? আমি আমার স্বামীর সঙ্গে কি করব, আমার স্বামী আমাকে বাসায় কোথায় রাখবে, কোথায় যাইতে বলবে, আমি কিংবা আমার ছেলে আমার কাছে আসতেছে কিনা, এইসব কমেন্ট করেন, এইসব রিপ্লাই দেন। কিন্তু হচ্ছে আমি কি করতেছি, আমার স্বামী আমাকে কোথায় বাসা দেখতে বলতেছে, আমি জব খুঁজতেছি কিনা, কি করতেছি, এইগুলা রিপ্লাই দেওয়ারও মানে কিটা কি? আর তো মানুষ আছে, আরও ইউটিউবার আছে আমার বাড়ির আশেপাশে, কই তারা তো এগুলা নিয়ে পড়ে থাকে না, তারা তো তাদের লাইফ নিয়ে চলতেছে ভালো, দিব্যি ভালো আছে, চলতেছে। তাদের মন মাইন্ড তো এরকম না যে আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আনতে হবে। আসলে তাদের সম্মান আছে, তাদের পরিবারকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আনার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? তারা তো দিব্যি তার ফ্যামিলি নিয়ে চলতেছে, তাদের সবার ভিডিও আমি দেখতেছি, তারা যার যার কাজে ব্যস্ত আছে। তো সবাই সবার কাজে ব্যস্ত থাকুন, নিজেকেও নিজের কাজে ব্যস্ত রাখুন। কে কি করছে সেই ভিডিওর রিপ্লাই দেওয়া বন্ধ করেন। আজকের পর থেকে আমি কারোর ভিডিওর রিপ্লাই দিব না। আর যদি আমার ভিডিওর রিপ্লাই আমি আমার স্বামী সন্তানকে নাড়ি, সেটা স্বাভাবিক, নাড়বো এটাই স্বাভাবিক, সেটা একান্ত আমাদের পার্সোনাল ব্যাপার। এগুলো নিয়ে যদি কেউ ভিডিও করে তাহলে আমিও রিপ্লাই দিব, আর শুধু রিপ্লাই দিব না, এর মানে জবাব ভয়ঙ্কর হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আমার প্রিয় ভাই এবং বোনেরা, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা হচ্ছে যেটা মনে করছেন সেটা আসলে না, আমি হচ্ছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব আর আপনাদের জন্য বড় কিছু নিয়ে আসার চেষ্টা করব।
মানে যাতে আপনাদের ভালো লাগে দেখে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন। আল্লাহ হাফিজ।